ঘোষপাড়া ইয়ংস্টারের পরিচালনায় এবং উদ্যোগে অনুষ্ঠিত হলো এক দিবসীয় ক্রিকেট নাইট টুর্নামেন্ট। শীতের দিন মানে ক্রিকেট প্রেমীদের জন্য মাঠে দেখার সময়, আর সেই কথা মাথায় রেখেই শনিবার সদর ব্লকের বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের ঘোষপাড়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন এলাকার বেশ কিছু সমাজসেবী। উদ্বোধনের সময় লোকনৃত্য পরিবেশন করে স্থানীয়রাই। এছাড়াও আতশবাজি প্রদর্শন করা হয়। ক্লাবের সদস্যরা জানিয়েছেন, গত তিন বছর ধরে এই সময় তারা এই খেলা অনুষ্ঠিত করে আসছে। এবছর চতুর্থতম বর্ষ। তারা আরও জানান, মোট বারোটি টিমের এই খেলা। খেলা শেষের পরের দিন রবিবার সকালে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জানা গিয়েছে, এদিনের টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে এফ এইচ এন্টারপ্রাইজ এবং রানার্স হয়েছে মাহিদ নাইন স্টার। এই টুর্নামেন্টের ফলে মানুষের প্রতি যেমন খেলার আগ্রহ বাড়বে, ঠিক তেমনই শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে বলে মন্তব্য করেন টুর্নামেন্ট কমিটির সভাপতি জাকির হোসেন।
তোমার যে ঘোষপাড়ায় আছে খেলা হচ্ছে শর্ট বাউন্ডারি ক্রিকেট নাইট, তোমার যে খেলা বারো টিমের হচ্ছে আজকে, তোমার নাইট নয়টা দিয়ে শুরু হয়ে যাবে ফার্স্ট খেলা, না তোমার জিপি ইয়ংস্টার।
না, আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানটা আমরা মানে প্রতিবারে করি। তো এবারে অনুষ্ঠানে আমরা অতিথি হিসাবে যাকে দিয়ে উদ্বোধন করলাম সে হচ্ছে সদর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মোহাম্মদ হেদায়েতুল্লাহ, এবং এখানে উপস্থিত আছে এলাকার পঞ্চায়েত সদস্য এবং অন্যান্য সমাজসেবীরা, তারাও আমাদের এই অনুষ্ঠানে উদ্বোধনী অনুষ্ঠানে এসেছেন। আমরা প্রতি বছরেই এই মানে এক দিবসীয় মানে নাইট শর্ট ক্রিকেট বাউন্ডারি অনুষ্ঠান মানে পরিচালনা করে থাকি ক্রিকেট খেলা। এটা চতুর্থতম বর্ষে আমরা এবারে পদার্পণ করলাম এবং এই অনুষ্ঠান মানে ক্রিকেট খেলাটাতে এলাকার প্রত্যেকেরই সহযোগিতা আমরা মানে পূর্ণ সহযোগিতা পাই এবং এলাকার যে মানে উৎসাহ, সেই উৎসাহ উদ্দীপনা আমাদেরকে প্রতিবার করতে বাধ্য করে এবং আমরা খুব এই মানে শর্ট বাউন্ডারি ক্রিকেটটা পরিচালনা করে খুব আমরা আনন্দিত এবং আগামী দিনেও আমরা চাচ্ছি যে এটা যাতে মানে এই ধারাবাহিকতাটা বজায় রাখতে পারি, যে এই মানে ক্রিকেট খেলার মাধ্যমে যে young generation, new young generation, তাদের যে প্রতিভা, সেই প্রতিভাটা প্রস্ফুটিত হয় এবং তাদের যে সুপ্ত প্রতিভা, সেই সুপ্ত প্রতিভাটা আগামী দিনে যাতে তাদের জীবন তৈরি করার কাজে লাগে, তার জন্য আমরা মানে কমিটির তরফ থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি।
নাচ গান আতশবাজি বেশ কিছু দেখলাম।
হ্যাঁ, এখানে একটা মানে সুন্দর একটা অনুষ্ঠান হয়, এখানে নাচ গানের মাধ্যমে আমরা মানে অনুষ্ঠানটা মানে উদ্বোধনটা করি। প্রতিবারে এইভাবেই আমরা একটা জাঁকজমকপূর্ণভাবে এই অনুষ্ঠানটা উদ্বোধন করি।
শুনলাম আপনাদের শুনলাম আপনাদের কবে ওর- আহ, কিছু প্রোগ্রাম রয়েছে।
না, আমরা আজকে মানে খেলার অনুষ্ঠানটা সারা রাত মানে ব্যাপী খেলা হবে এবং আগামীকাল একটা কালচারাল অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে।
লোকজনের উৎসাহ কিরকম থাকে এখানে?
এখানে লোক লোকসাহের মানে লোকজনের উৎসাহ উদ্দীপনা খুব মানে অভূতপূর্ব এবং এলাকার প্রত্যেকেই আমাদের কাছে মানে এই সহযোগিতা করে, তাদের পূর্ণ সহযোগিতার জন্যই আমরা এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলতে পারি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম তারাপদ রায়, আমি এই খেলা কমিটির জিপি ইয়ংস্টার যে খেলা কমিটি, সেই খেলা কমিটির সহসভাপতি।
Thank you.